তাসফিয়ার আম্মু কি করে?
নুডলস করি, নুডলস বানাই, ম্যাগি ম্যাগি
ম্যাগি নুডলস বানাইতেছো? নাকি ঝোল নাকি শুকনো?
শুকনো
শুকনো নুডলস?
না।
শুধু ম্যাগি নুডলস ঝোল কইরা কাটতে শিখলে এটা দেখি তো।
হুম, এটা জোল করে না তো, এটা সিদ্ধ হওয়ার লাগে পানিটা দিয়েছি। এই পানিটা যখন নাকি ফুটবো, পানিটা ফুটার পর ম্যাগিটা দিব।
সিদ্ধ করা লাগে না, কার থেকে শিখছো এটা?
হুম, আমার আব্বুর থেকে সবাই শিখে, মার থেকে আমি শিখছি আমার আব্বুর থেকে।
তোমার আব্বা? ও মানে তোমার তোমার আব্বু আগে এটা করে খাওয়াইতো তোমার? হ্যাঁ,
আমার না তো, আমার তিন বোনের।
তাহলে সবারই করে খাওয়াইতো।
তখন ম্যাগি করতো না, স্টিক নুডলস আছে না,
হুম হুম,
ওইটা করতো
অনেক আগের কথা।
যখন ছোট্ট আমরা তখন। আর আমার গ্রামেও তো নুডলসটা অত কেউ চিনতো না, খুব অল্প লোকে চিনতো, জানতো নুডলসের ব্যাপারে, নুডলস সম্বন্ধে। তো আমার আব্বু তো ঢাকা চাকরি করতো না,
হুম,
তো ওই জায়গা থেকে আর কি ঢাকা শহর তো সবকিছু এভেলেবেল পাওয়া যায়, খাইতে পারে। তারপরে তোমার আহ দেখে চোখের সামনে অনেকে অনেক কিছু যদি আগে নাও খায় নাও দেখে, ঢাকা গেলে তো এভেলেবেল, না জানলেও জানা হয়ে যায় এমনি এমনি।
এমনি এমনি শিখছো? তোমার বাবা নিজের হাতে ধরে শিখেছে না?
না না, আব্বু যে করতো নুডলস রান্না করলে লাকড়ির চুলা, তো আমাদের ওইদিকে তো লাকড়ির চুলা, এখন তো গ্যাস, আগে তো লাকড়ির চুলা আসলো, গ্যাস আসলো না। তো ওই সময় দেখতাম চুলার সাইডে দেখতাম যে আব্বু কি কি দিয়া কেমনে কেমনে নুডলসটা রান্না করে, বুঝছো?
তাই
আমার মাও পারতো না।
এই নুডলস একমাত্র তোমার বাবাই রান্না করে খাওয়াইতো তোমাদের? হ্যাঁ,
হুম, আমার মা পারতো না।
তোমার মা করতো না?
আমার মায়ের তো আগে কোনোদিন দেখেই নাই, আগে দেখেই নাই আমার মায়ের নুডলস।
গ্রামের মেয়ে তো এর জন্য
হুম, আমার আব্বু তো গ্রামের, কিন্তু ওই যে শহরে চাকরি করে, ঢাকা, ওই যে পুরান ঢাকা হাজারীবাগ চাকরি করতো।
চাকরি করতো। জায়গা তুমি এই গরমের ভিত্তে কার জন্য কষ্ট করে নুডলস বানাইতেছে?
আমার লেগা তোমার লেগা, আমার লেগা তোমার লেগা।
হুম,
পেটও অনেক খিদা লাগছে জানো, অতিরিক্ত খিদা লাগছে, ভাত খাইতে ভালো লাগে না।
তাই ভালো লাগে না? তোমার ঘরের অবস্থা এমন কে? দেখো তো পুরো বস্তি বাসী।
ও মা গো, বাইরে বৃষ্টি তো জানো না, ওয়েদার খারাপ।
গাইস দেখেন কি ঘরের অবস্থা, ঘরের ভিতরে কাঁথা কথা লাইরা পুরো ভাব ঢেলাইছে।
সবাই জানে যখন আমাকে ছোট্ট বাচ্চা আছে, ও বাইরে বৃষ্টি হলে যে রুমের অবস্থা এমন থাকে, এটা তোমার দেখার কিছু নাই।
কি হাল অবস্থা ঘরের, কি হাল অবস্থা দেখছেন?
আমি কি এরকম নাকি?
অবশ্য আমাদের ছোট বাচ্চা দেখতে
অগুরসানো ছোট বাচ্চা দেখা না, বাইরে বৃষ্টি দেখা এই ভিজা খাতা কয়লার মুখ এর গন্ধ হয়ে যেত না। আর আমি শুনছি যে তোমার মুরব্বীরা কি কয়,
কি কয়?
মুরব্বীরা কয় যে আমার ছোট বাচ্চা আছে, ওইসব মায়ের বাচ্চা জামা কাপড় ভিজা থাকলে ঠান্ডা লাগে। তো আমার শাশুড়ি তো একজন আছে, তোমার মা, আল্লাহ একটু কিছু ভিজা থাকতে পারতো না, একটু কিচ্ছু ভিজা থাকতে পারতো না।
হুম,
কিন্তু কত কষ্ট করে আমার বাবুটার আমি রেডি করছি যে একটু বাইরে যাবো, আমার লয়ে গেল না। জানেন আপনারাই কোন, আমার কি মনে চায় না বাইরে যেতে? আমার তো ইচ্ছা করে বাইরে যাইতে, কিন্তু আমার নিত না। বাপের বাড়িও নাই, যাওয়ার জায়গাও নাই, আর জামাই যে বাইরে লয়ে যাবো ওটাও লয়ে যায় না। আমি একটা মানুষ কতক্ষণ রুমের ভিতরে আমার থাকতে ইচ্ছা করে,
তোমার তো বাবা নাই, তোমার তো বাপের বাড়িও নাই।
বাপের বাড়িও না, এটা তো তুমিও বুঝো না, এটা তুমি বুঝো?
আমার বাইরে যাবো মনে করো, আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, এই কারণে বাইরে যাবো।
হম না, আসলে ভালো লাগতেছে না, শরীর তো আমার ভালো না, কি করবো। তারপর মানসিক শান্তির লেগা যাইতে হয়। হাতে টাকা পয়সা না, আমি কি তোমার কাছে খাবার চাই, দামি দামি খাবার চাই? আমি কই আমি অমুক জায়গা যাবো তমুক জায়গা যাবো, কই কই না তো। এই যে আমি বাসা নুডলস রান্না করতেছি, সেটা খামু, খাই তারপর বাইরে যাবো, যাই একটু ঘুরে হয়ে যাবো।
আচ্ছা দেখি তাহলে সন্ধ্যার পরে চিন্তা ভাবনা করবো।
না চিন্তা ভাবনা করবো না, লয়ে যাবো কও।
আচ্ছা দেখি না, সন্ধ্যার পরে নিয়ে যাবো না।
আচ্ছা দেখি, আমি তোমার লোক কথা কইতে কইতে আমার নুডলসটা মনে হয় প্রায় কাঁচা হয়ে গেছে।
বাচ্চা নিয়ে পারবো না আমাকে দিবে?
আমরা মায়ের জাত, আমরা সব পারি, কিছু না পারলেও শিখতে আমার বেশি সময় লাগে না, মায়েরা সব পারে। হম আমরা এক হাতে রান্না করতে জানি, এক হাতে ঘরও সামলাইতে জানি, বাচ্চা সামলাইতে জানি, শুধু খালি নিজেরই সামলাইতে জানি না। নিজের দিকে তাকানোর মতো সময় নাই। সারা রাত জেগে থাকতে হয়, সারাদিন বাচ্চাদের ব্যস্ত থাকতে হয়, কাজ করতে হয়। কি করব, কিছু করার নাই।
আচ্ছা তাহলে,
আচ্ছা তাহলে আমি এখন যাই নুডলসটা আনবো, নুডলসটা খাবো, আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা তাহলে অপেক্ষা করেন, সাথেই থাকেন।
কি খবর, রান্না কমপ্লিট? ও বসো। হ্যাঁ, এটা কি আমার?
আমার বাচ্চার বাবার।
আচ্ছা খাও, বিসমিল্লাহ বলো।
জানি তো। কেমন আছে?
ভালো হয়েছে জাল ছাড়া।
ঝাল ছাড়া তুমি ঝালের কথা কও, ঝাল কি আমার খেতে ইচ্ছা করে না? বাচ্চার সমস্যা হবে খেতে ঝাল খাইতে পারি না।
আচ্ছা সবাইকে বাই বলে দাও।
এই যে আমার বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি লাইক দাও, বেশি বেশি কমেন্ট করো তোমরা কি টপিকে ভিডিও দেখতে চাও, ঠিক আছে? আর আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবা। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.